ষাট নং ওয়ার্ড মোহাম্মদ শাহরিয়া চৌধুরী রাফির পক্ষ থেকে প্রীতি শুভেচ্ছা। ডেঙ্গু মশার বিরত হয়ে আমাদের ডেঙ্গু মশা, এডিস মশা, ডেঙ্গু মশা থেকে বিরত হয়ে আমাদের মহান উজ্জ্বল আহমেদের কার্যালয় এরকম উজ্জ্বল ভাই তত্ত্বাবধানে আজকে উজ্জ্বল ভাই ডেঙ্গু মশা, এডিস মশা দূর করবেন বলে সততা আশাবাদী দিয়েছেন বলে আমাদের জননেত্রী শেখ হাসিনা স্মার্ট বাংলাদেশ প্রচারণা কার্যক্রমে আমাদের উজ্জ্বল ভাই সাথে থাকলে ভালো হতো বলে সেটা সততা আশাবাদী মাননীয় প্রধানমন্ত্রী জননেত্রী শেখ হাসিনা বাংলাদেশ প্রচারণা কার্যক্রমে আমাদের মাননীয় সংসদ ডাক্তার মোহাম্মদ আওলাদ হোসেনের ঢাকা চার আসনে স্বতন্ত্র প্রার্থী আমাদের বিশেষ কমিটি ষাট নং ওয়ার্ডের জনগণে ব্যতিক্রম হয়ে অনেক এডিস মশা, ডেঙ্গু মশা থেকে এরকম বেড়ে চলা আমাদের পথ চলা শুরুতে আমাদের এরকম ডেঙ্গু মশা, এডিস মশা থাকাকালীনে এরকম অনেক ডেঙ্গু মশা, এডিস মশা বাড়ে যায়। সেটা আমাদের ছাদের মধ্যে এডিস মশা, ডেঙ্গু মশা যদি এগুলো পরিষ্কার না করে তাহলে আমাদের জীবনে ব্যতিক্রম ফলাফল পাবে না বলে সেটা আমাদের সততা আশাবাদী মাননীয় প্রধানমন্ত্রী জননেত্রী শেখ হাসিনার বাংলাদেশের প্রচারণা কার্যক্রমে আমাদের মাননীয় সংসদ মোহাম্মদ আওলাদ হোসেন ঢাকা চার আসন থেকে স্বতন্ত্র প্রার্থী আমাদের ডেঙ্গু মশা, এডিস মশা থেকে বিরত হয়ে আমাদের অনেক প্রচারণা কার্যক্রমে মশার ওষুধ জীবনে যাতে ঝুঁকির মধ্যে যাতে না পড়লেও চলে আমাদের ডেঙ্গু মশা, এডিস মশা থেকে বিরত হয়ে আমাদের এরকম অনেক মশা, ডেঙ্গু মশা অনেক আক্রান্ত ছড়িয়ে গেছে। এই পর্যন্ত দুই লাখ আশি হাজার মানুষজন মারা গিয়েছে আমাদের এই ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশন ষাট নং ওয়ার্ড থেকে। ষাট নং ওয়ার্ড থেকে অনেক ডেঙ্গু মশা, এডিস মশা নিয়ে আমাদের প্রচারিত আমাদের সবসময় কার্যক্রমে আমাদের বিপদ আলামত থেকে রক্ষা করতে আমাদের ডেঙ্গু মশা, এডিস মশাতে কার্যক্রম করে আমাদের মহান আল্লাহ তালার পরম করুণাময়ের জন্যে আমাদের এই ডেঙ্গু মশা, এডিস মশা থেকে বিরত হয়ে আমাদের যাতে এই জীবনে যাতে কোনো মশার ওষুধে যাতে ভোগান্তিতে না থাকে বলে আমাদের সততা আশাবাদী আমাদের থাকবে এই জীবনে। প্রথম জীবন থেকে আমি এই রক্ষা করতে আমার এই ডেঙ্গু মশা, এডিস মশা থেকে বিরত হয়ে আমাদের আজকে এখানে শেষ করছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ইউটিউব চ্যানেল পেজের সাথেই থাকবেন, ইউটিউব চ্যানেল পেজের সাথেই থাকবেন, ফেসবুক পেজের সাথেই থাকবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি আবরাকাতু। ডেঙ্গু মশা, এডিস মশা থেকে বিরত হন। ধন্যবাদ সবাইকে। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু। এডিস মশা, ডেঙ্গু মশা থেকে বিরত হবেন বলে সততা আশাবাদী। আমি আজকে সাউন্ড বক্সে আপনাদের ভয়েস শোনাবো ইনশাআল্লাহ।